নাফি নামের এক যুবক একসময় এক সুন্দরী মেয়েকে ভালোবেসে বিয়ে করে। শুরুতে দুজনের সংসার ছিল খুবই সুখের, কিন্তু বিয়ের কিছুদিন পরই মেয়েটির এক কঠিন রোগ ধরা পড়ে। ধীরে ধীরে তার রূপ হারিয়ে যেতে থাকে। তবুও নাফির ভালোবাসায় কোনো ঘাটতি ছিল না। একদিন কাজের পথে নাফি এক দুর্ঘটনায় পড়ে এবং তার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলে। সে অন্ধ হয়ে যায়। এরপর তার স্ত্রী তাকে আগের মতোই যত্ন নেয়, ভালোবাসে। যদিও মেয়েটির চেহারায় আগের সৌন্দর্য ছিল না, নাফির চোখে সে তখনও আগের মতোই সুন্দর, কারণ সে দেখতে পেত না। এভাবে কেটে যায় অনেক বছর। একদিন তার স্ত্রী মৃত্যুবরণ করে। নাফি ভেঙে পড়ে। স্ত্রীর দাফনের পর সে সিদ্ধান্ত নেয় এই গ্রামে আর থাকবে না। গ্রাম ছাড়ার পথে এক প্রতিবেশী তাকে জিজ্ঞেস করে, আপনি তো অন্ধ, এতদিন আপনার স্ত্রী আপনাকে সাহায্য করত, এখন আপনি একা কিভাবে থাকবেন? নাফি তখন শিউরে ওঠা এক উত্তরে বলেন, আমি কখনোই অন্ধ ছিলাম না, আমি শুধু ভান করতাম, কারণ আমি জানতাম ওর রূপ হারানোর কষ্ট যদি আমার চোখে পড়ে তাহলে ও আরও কষ্ট পাবে। আমি ওকে তার চেহারার জন্য নয়, মন থেকে ভালোবেসেছিলাম। তাই শুধু ওকে শান্তি দিতে আমি নিজের চোখ বন্ধ রেখেছিলাম। বন্ধুরা, সত্যিকারের ভালোবাসা কখনো চেহারা দেখে না। ভালোবাসা জন্ম নেয় হৃদয়ের গভীরে।